নমস্কার, সুস্বাগতম দর্শক, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, একটা নতুন গবেষণা, সেই গবেষণায় ইঙ্গিত পাওয়া গিয়েছে যে অস্ট্রেলিয়ার ক্যানাইন হুক ওয়ার্মগুলি সাধারণত ব্যবহৃত ওষুধের বিরুদ্ধে ক্রমবর্ধমান প্রতিরোধী, যা পোষ্য প্রাণীর স্বাস্থ্যের জন্য একটা ক্রমবর্ধমান চ্যালেঞ্জ তৈরি করে। The university of Queensland এবং সিডনি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বেনজিমিডাজল ভিত্তিক কৃমিনাশকের ব্যাপক প্রতিরোধ খুঁজে পেয়েছেন, যা কুকুরের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল প্যারাসাইটের চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ইউকের স্কুল অফ ভেটেরিনারি সায়েন্স থেকে ডক্টর সোয়াইদ আবদুল্লাহ রিপোর্ট করেছেন যে হুকওয়ার্মের প্রায় 70% নমুনাগুলি ড্রাগ প্রতিরোধের সাথে সম্পর্কিত জেনেটিক মিউটেশন বহন করে। এটি একটা বড় সমস্যা, কারণ হুকওয়ার্ম সংক্রমণ মানুষ এবং প্রাণী উভয়ের জন্যই বিপজ্জনক হতে পারে। কুকুরের হুকওয়ার্ম সংক্রমণ প্রাথমিকভাবে ছোট অন্ত্রকে প্রভাবিত করে, যা রক্তাল্পতা, ডায়রিয়া এবং অপুষ্টির দিকে পরিচালিত করে। কিন্তু আরও খারাপ, পরজীবী ত্বকের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। মানুষের মধ্যে কুকুরের হুকওয়ার্ম ত্বকের লার্ভা মাইগ্রান্স বা সিএলএম রোগের কারণ হতে পারে, বা ক্রিপিং ইরাপশন, যা ফোসকা এবং চুলকুনি সহ একটা ঘূর্ণায়মান সাপের মতো ফুসকুড়ি। ডাক্তার আবদুল্লাহ বলেন, ক্যানাইন হুকওয়ার্মের বিরুদ্ধে সেরা অস্ত্র বেনজিমিডাজল ভিত্তিক কৃমিনাশক, কিন্তু তারা ব্যর্থ হতে শুরু করেছে। প্রতিরোধের এই স্তরটি পোষা প্রাণী এবং জনস্বাস্থ্যের জন্য একটা জরুরি সমস্যা, তিনি জানাচ্ছেন। গবেষণা দলটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের 100টির বেশি প্রাণীর নমুনা পরীক্ষা করার জন্য উন্নত প্যারাসিটোলজিক্যাল ডায়াগনস্টিক ব্যবহার করেছেন। ফলাফলগুলি দেখায় যে উত্তর হুকওয়ার্ম সহ হুকওয়ার্ম প্রজাতির মাধ্যমে প্রতিরোধ ছড়িয়ে পড়ছে, যা পূর্বে অপ্রভাবিত বলে মনে করা হয়েছিল। ইউনিভার্সিটি অফ সিডনি থেকে প্রফেসর জ্যান স্লাপেটা বলছেন, কৃমিনাশক ওষুধের ওপর নিয়মিত নির্ভরতা সম্ভবত প্রতিরোধের বিকাশকে বাড়িয়ে তুলেছে। পশু চিকিৎসকদের দ্বারা দায়িত্বশীল পরজীবী ব্যবস্থাপনায় এগিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। অধ্যাপক স্ল্যাপেটা বলছেন, প্রতিরোধী হুকওয়ার্মের বিস্তার রোধ করতে আমরা লক্ষ্যযুক্ত ঝুঁকিভিত্তিক চিকিৎসার দিকে একটা পরিবর্তনের আহ্বান জানাচ্ছি। দায়িত্বশীল ডাক্তাররা তাদের সমস্ত রুগীকে কম্বল অ্যান্টিবায়োটিক দেন না, এবং আমরা যদি ওষুধের প্রতিরোধ ক্ষমতা সীমিত করতে চাই, তবে একইভাবে কৃমিনাশকের সাথে যোগাযোগ করা উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।